শুভরাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 11/8/2024। এখন সময় বাজলো ঘড়িতে 9:25। আমি চলে এসেছি হুগলি নদীর তীরে এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে রাতের বেলা কেমন পরিবেশ থাকে তার সামগ্রিক ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কত শান্ত সুন্দর নিরিবিলি পরিবেশ। আর দূরে একটা আকাশেতে একটা জিনিস দেখা যাচ্ছে, সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। জিনিসটা কি আমিও ঠিক বুঝতে পারছি না, তোমরা দেখো একবার ছবিটা। দূরে আকাশে একটা বস্তুর লাইটের মতো চলে আছে। আর আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে এখন ভাটা। আমি তার সেই একটা ছবি আমি তোমাদের সামনে ক্যামেরা নিয়ে যতটা সম্ভব পারছি ভালো করে দেখাবার চেষ্টা করছি। কত শান্ত সুন্দর নিরিবিলি পরিবেশ, কোথাও কোনো কোলাহল নেই, যাকে জনমানব শূন্য বলা চলে। ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভরাত্রির।